শীতের আয়োজনে পাটিসাপটা পিঠা খাবো না সেটা কি হয়? হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to Irin Parvin recipe. আজকে নতুন একটা পাটিসাপটার পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকের পাটিসাপটা পিঠাটা আপনাদের খুব পছন্দ হবে। রঙিন পাটিসাপটা পিঠা বা বউ পাটিসাপটা পিঠা, আবার কেউ জামাই পাটিসাপটা পিঠাও বলে। তো যেটাই হোক না কেন, একটু ডিজাইন করা পাটিসাপটার রেসিপিটা আপনাদের খুব পছন্দ হবে। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও দুর্দান্ত, আর বানানোও খুব সহজ। একবার বানানো শিখে গেলে বারবার বানাতে ইচ্ছে করবে, আর যেই দেখবে সেই আপনার কাছে রেসিপিটা চাইবে। এরকমই আরও মজার মজার লোভনীয় রেসিপি দেখতে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন বউ পাটিসাপটা পিঠা বা জামাই আদুরে পাটিসাপটা পিঠা রেসিপিটা বানিয়ে ফেলি। পাটিসাপটা পিঠা বানানোর আগে একটা ব্যাটার রেডি করে নিব। তো এখানে একটা বড় বাটি নিয়েছি, আর আমি এক কাপ বাজার থেকে কেনা শুকনা চালের গুঁড়া নিয়ে নিলাম। আর এই কাপ দিয়ে মেপেই হাফ কাপ ময়দা দিয়ে দিলাম, আপনারা চাইলে আটাও দিতে পারেন। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখানে আমি এরকম পানি খাওয়ার মগের এক মগ কুসুম কুসুম গরম পানি নিলাম। আর এই পানিটা অল্প অল্প করে দিয়ে এই ব্যাটারটা মাখিয়ে নিব। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা মাখালে পারে ব্যাটারটা একদম পারফেক্ট হবে, পাতলাও হবে না, ঘনও হবে না। আপনি বুঝে বুঝে পানিটা দিলে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হবে। তো আমি এভাবে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা মাখিয়ে নিব। আর পানিটা অবশ্যই কুসুম কুসুম গরম হতে হবে, বেশি গরম হওয়া যাবে না, আবার ঠান্ডা পানি দিয়ে গুলানো যাবে না। আর পানিটা কতটুকু লাগছে আমি শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। আর নরম তুলতুলে করার জন্য আমি এখানে হাফ কাপ ময়দা ব্যবহার করেছি। এটার কারণে পাটিসাপটা পিঠাগুলো অনেক সফট নরম হবে। আপনি যদি নরম তুলতুলে পাটিসাপটা পিঠা খেতে না চান, একটু শক্ত করতে চান, তাহলে ময়দার পরিমাণটা একটু কমিয়ে দিবেন, এক চামচ ময়দা দিলেই হবে। এরকম একটা ডালের চামচ দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। পানির পরিমাপটা আপনাদের এখন দেখিয়ে দিই। দেখুন, এরকম এক মগ নিয়েছিলাম, তো সামান্য একটু পানি বেঁচে গেছে। আর ব্যাটারটা দেখুন, এরকম একটা পাতলা ব্যাটার হতে হবে। ব্যাটারটা পারফেক্ট হয়েছে কি না দেখার জন্য চামচটায় ব্যাটারটা উঠিয়ে ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পরে যদি দেখেন যে চামচে ব্যাটারটা লেগে আছে, তাহলে বুঝতে হবে ব্যাটারটা ঠিক আছে। আর যেহেতু এটা শুকনা চালের গুঁড়া, তো এটা রেস্টে রাখলে পানিটা আরেকটু কমে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিব। আর এই ব্যাটারটা যেহেতু শুকনা চালের গুঁড়া দিয়ে বানানো, আপনি যতটা রেস্টে রাখবেন ততটাই আপনার পাটিসাপটাটা সুন্দর হবে। এবার আমি একটা ক্ষীর বা খিরসা রেডি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এখানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম।
1 টেবিল চামচ সুজি দিয়ে দিলাম আর 3 টেবিল চামচ চাউলের আটা দিয়ে দিলাম, শুকনা চাউলের আটা বা গুঁড়া দিয়ে তারপর এটাকে নেড়ে চেড়ে চুলার আঁচ লো আঁচে রেখে ভেজে নিব। সুন্দর একটা ফ্লেভার আসলে এখানে আমি এইরকম একটা পানি খাওয়ার মগের 1 মগ লিকুইড গরুর দুধ দিয়ে দিলাম। আপনি চাইলে গুঁড়ো দুধও কিন্তু পানি দিয়ে গুলিয়ে নিয়ে ব্যবহার করতে পারেন। এখানে দুধটা দেওয়ার সময় চুলার আঁচ একদম লো আঁচ করে দিয়েছি। আর হলো দুধটা দেওয়ার পর এটা একদম ঘন ঘন খুব ভালো করে নেড়ে নিতে হবে, নেড়ে মিশিয়ে নিতে হবে, না হলে সুজিটা বা চাউলের আটাটা দলা পেকে যেতে পারে। তারপর নেড়ে নিয়ে এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আমি চিনিটা অল্প করে দিলাম, শেষে আবার গুড় ব্যবহার করব। একটা এলাচ দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। আর অবশ্যই এটা লো আঁচে রান্না করতে হবে। চাউলের আটা সুজি খুব তাড়াতাড়ি কিন্তু পানিটা টেনে নেয়। তারপর এরকম একটু ঘন হয়ে আসলে এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়ে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম এটা। এ সময় আমি চুলাটা বন্ধ করে দিলাম। দিয়ে এখানে এরকম একটা কাপের হাফ কাপ খেজুরের গুড় কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এটাকে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিয়ে একদম ঘন থকথকে একদম শক্ত একটা পুর তৈরি করে নিতে হবে। এটা নরম থাকলে চলবে না। তো খিরসাটা একদম রেডি হয়ে গেছে। এরকম অবস্থাতেই আমি এটা হলো চুলা থেকে নামিয়ে নিব। আর এটা ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। ব্যাটারটা আমি সকালে গুলিয়ে রেখেছিলাম, এখন সন্ধ্যায় আমি পাটিসাপটা পিঠাটা বানাবো। তাহলে আমি হলো সারা দিন এটাকে রেস্টে রেখেছিলাম। এখন আমি এই যে হলো আটার যে ব্যাটারটা রেস্টে রেখেছিলাম সেটা এখন খুব ভালোভাবে চামচ দিয়ে গুলিয়ে নিব। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে এটা। এখান থেকে কিছুটা ব্যাটার আমি একটা বাটিতে নিয়ে নিলাম, নিয়ে এখানে একটু জর্দার কালার দিয়ে দিলাম। দিয়ে এটার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি এখানে জর্দার কালার দিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালার এটার সাথে মিশিয়ে নিতে পারেন। তবে যে কালারটাই দেন না কেন কালারটা একটু কম দিবেন, তাহলে কালারটা বেশি হয়ে গেলে কিন্তু এটা খেতে তিতা লাগবে। তারপর এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে একটা কেচাপের বোতল নিয়ে নিলাম। আর এই বোতলের মধ্যে এটা ফ্যানেল দিয়ে যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটা রেডি করে আমি রেখে দিলাম। এ কাজটা আপনারা কিন্তু যে কোনো বোতলেও ঢেলে নিয়ে করতে পারেন। বোতলের ঢাকনাটা একটু ছিদ্র করে নিতে হবে আপনাদের। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। আর প্যানে আমি হলো একটু তেল ব্রাশ করে দিলাম। অবশ্যই একটু তেল ব্রাশ করে দিতে হবে, বেশি তেল দেওয়া যাবে না, হালকা করে একটু তেল ব্রাশ করে দিতে হবে।
এরপর এখানে আমি যে হলো কেচাপের বোতলে যে কালার আলা বেটারটা রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে এভাবে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম গোল করে দিলাম। গোল করে দিয়ে তারপর হলো এখানে আমি যে হলো সাদা ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে ছড়িয়ে দিলাম। তো এটা দিয়ে তারপর প্যানে ঘুরিয়ে পুরা প্যানে এটা সেট করে নিতে হবে। একটু ঘুরিয়ে দিলে হয়ে যায় বা চামচ দিয়ে ওই করে দিলে হয়ে যায়। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো আঁচ করে দিয়ে এটাকে কিছু সময় রান্না করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন পাটিসাপটাটা একদম উপরেরটা শুকিয়ে গেছে। তো এরকম শুকিয়ে গেলে যে খিরসাটা আমি রেডি করে রেখেছিলাম তো সেই খিরসাটা এখানে বেশি করে দিয়ে দিব। তো খিরসাটা এরপর সুন্দর করে সাজিয়ে দিয়ে তারপর এক সাইড থেকে আস্তে আস্তে করে এটার হলো মুখটা সিল করে দিতে হবে। এভাবে উল্টিয়ে উল্টিয়ে ভাঁজ করে নিতে হবে। আর এরকম ভাঁজ সবাই কম বেশি পারেন, যারা নতুন বন্ধু তারা এরকমভাবে আস্তে আস্তে করে এটা এরকম করে ভাঁজ করে দিবেন। এক চামচ দিয়ে না হলে দুটা চামচ দিয়ে করবেন। আর যেহেতু চুলার আঁচ লো আঁচে আছে এই জন্য হাত দিয়েও করা যায় এটা। বা এই কাজটা আপনারা কিন্তু পাটিসাপটাটা একটা ট্রেতে তুলে নিয়েও হাত দিয়ে আস্তে আস্তে করে নিতে পারেন। তো এভাবে করে নিয়ে একদম সুন্দর করে এটা সেট করে নিয়ে তারপর এটা একটু ঘুরিয়ে দুই পাশ একটু ভালো করে সেঁকে নিব। সেঁকে নিয়ে তারপর এটাকে তুলে নিব। তো ফ্রেন্ডস দেখলেন তো কত সহজে কিন্তু এই ডিজাইন করা পাটিসাপটাটা বানানো হয়ে গেল। এভাবে আমি আরও একটা আপনাদের দেখাই যে এটা বানানো কতটা সহজ। শুধু মাঝখানের ডিজাইনটা যদি আপনি আস্তে আস্তে করে বানিয়ে নিতে পারেন, প্রথমে একটু কঠিন মনে হবে, প্রথমে হয়তো এক দুইটা নষ্ট হয়ে যেতে পারে, পরে কিন্তু সবগুলো আপনার পারফেক্ট হবে। ফ্রেন্ডস, পাটিসাপটা পিঠাটা বানাতে বানাতে আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন, ইউটিউব ফেসবুক থেকে দেখছেন, সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে রেসিপিটা শেয়ার করতে পারেন, আপনার ইনবক্সেও শেয়ার করে রেখে দিতে পারেন। যখন এই রেসিপিটা বানাবেন দেখে বানিয়ে নিতে পারবেন, আর কোথাও খুঁজতে হবে না। কমেন্টস করে জানাতে পারেন রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অফ ক্যামেরায় সবগুলো পাটিসাপটা পিঠা বানিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আত্মীয় স্বজনের বাসায় বা মেয়ের শ্বশুর বাড়ি বা জামাইয়ের জন্য এইরকম করে যদি পাটিসাপটা পিঠা বানান তাহলে পারে সবাই খুব খুশি হয়ে যাবে, সবাই আপনার কাছে রেসিপিটা চাইবে। তাহলে বন্ধুরা একবার হলো এভাবে পাটিসাপটা পিঠা বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করুন, পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।